তারা তো মৌলিকভাবে এদেশে রাজনীতি করার মতো অধিকার কোনো যুক্তি নাই। কারণ এদেশের হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। আমি তাদের এই কৌশলকে ধিক্কার জানাই। প্রতিটা মুসলমান ইসলামী নীতি আদর্শের সাথে জড়ায় থাকতে হবে। আর অন্য অন্য যারা রয়েছেন সংখ্যালঘু বিজাতি যারা, তারাও শান্তির লক্ষ্যে এই নীতি আদর্শের সাথে জড়ায় থাকবে। এইটাই হলো বাস্তবতা। আপনারা দেখেছেন যে শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলামকে ধ্বংস করার জন্যে একটু আগে আপনারা শুনেছেন, যখন পরিকল্পনা করেছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো রাজপথে যখন আমরা আওয়াজ তুলেছিলাম, এই ফ্যাসিস্ট বাধ্য হয়েছে, তখন কিছু পাঠ্য ওই বই সিলেবাস থেকে উঠিয়ে এনেতে বাধ্য হয়েছে। কয়েকদিন আগে যখন নাকি এই ফ্যাসিস্ট খুনি টাকা পাচারকারী, তারা তো মৌলিকভাবে এদেশে রাজনীতি করার মতো অধিকার কোনো যুক্তি নাই। বলেন, কোনো যুক্তি আছে? এই তাদেরকে যখন নিষিদ্ধ করার ব্যাপারে যখন আওয়াজ তুলেছিল, তখন দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু ব্যানার নিয়ে উল্লেখযোগ্যভাবে এই অন্যায়ের প্রতিবাদে এবং এই খুনিদের বাতিল করার ব্যাপারে রাজপথে আমরা কিন্তু অবস্থান নিয়েছিলাম। এখন কথা হলো, অন্য অন্য যারা রয়েছে তাদের কৌশল, এটা আমি ঘৃণা করি, আমি ধিক্কার জানাই, আমি তাদের এই কৌশলকে ধিক্কার জানাই। কারণ এদেশের হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদেশের ভিতরে এখন আমাদের কানে মায়ের কান্না এখনো ভাবছে, কয়েকদিন পর্যন্ত আমাদের সন্তান, আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না।